শিক্ষার্থীরা সালাম আলাইকুম। আজকের ক্লাস আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশের চতুর্থ অধ্যায়ের HTML প্রশ্নটি সমাধান করব। স্ক্রিনে তোমরা প্রশ্নটি দেখতে পাচ্ছ, এখানে তিনটি চিত্র দেওয়া আছে। প্রথম দুটো চিত্র দুটো ওয়েব পেজের কাঠামো এবং তৃতীয় চিত্রটি একটি টেবিল তৈরির জন্য একটি উদ্দীপক দেওয়া আছে। আমরা সবগুলো প্রশ্ন সমাধান করব। চলে যাচ্ছি সমাধান পর্বে। প্রথম যে জ্ঞানমূলক প্রশ্নটি দেওয়া আছে, ওয়েব পেজ কি? ওয়েব পেজ হলো এক ধরনের ওয়েব ডকুমেন্ট যা ইন্টারনেট ব্যবহারকারীদের দেখার জন্য বিভিন্ন দেশের সার্ভারে রাখা হয়। অর্থাৎ ওয়েব পেজ হলো এক ধরনের ওয়েব ডকুমেন্ট যেটি HTML বা যে কোনো ওয়েব পেজ ডেভেলপমেন্ট করার ল্যাঙ্গুয়েজ দ্বারা লেখা হয়। লেখার পর সেটি একটি সার্ভার কম্পিউটারে রাখা হয়, সেখান থেকে ভিজিটররা তা দেখতে পারে। আমরা সংজ্ঞাটি অন্যভাবে বলতে পারি, ইন্টারনেট ব্যবহারকারীদের দেখার উপযুক্ত ইন্টারনেটের সাথে সংযুক্ত সার্ভারে রাখা ফাইলকে ওয়েব পেজ বা ওয়েব ডকুমেন্টও বলা হয়। এখন এই বিষয়টির ক্ষেত্রে তোমরা মনে রাখবে যে ওয়েব পেজ হলে তাকে দুটো ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে। একটি হলো ওয়েব পেজ অবশ্যই ইন্টারনেটের সাথে সংযুক্ত থাকতে হবে এবং সেটি কোনো একটি নির্দিষ্ট সার্ভারে রাখা হবে, তাহলেই কিন্তু ভিজিটররা সে ওয়েবসাইট থেকে ওয়েব পেজটি দেখতে পাবে। এ ছিল ওয়েব পেজ কাকে বলে, web page simply a web document. এরপর খ নং প্রশ্নে যেটি দেওয়া আছে অনুধাবনমূলক, ওয়েব পেজে কিভাবে ছবি যুক্ত করা হয় ব্যাখ্যা করো। আমরা HTML এই অধ্যায়ে যে বিষয়গুলোর কোড শিখেছি বা HTML tag শিখেছি তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ট্যাগ হলো ইমেজ ট্যাগ, আইএমজি। আইএমজি ট্যাগের মাধ্যমে মূলত ওয়েব পেজে ইমেজ যুক্ত করা হয়। আমাদের এই চ্যানেলে ছবি যুক্ত করার জন্য আলাদা কোডিং দেওয়া আছে, আলাদা ভিডিও দেওয়া আছে টিউটোরিয়াল, সেটি তোমরা দেখতে পারো। তাহলে আলাদা করে কিভাবে ছবি ওয়েব পেজে সংযুক্ত করা যায় সে বিষয়ে তোমরা আরও বিস্তারিত ধারণা পাবে। আমরা এখানে কি লিখব? ওয়েব পেজের গুরুত্বপূর্ণ উপাদানসমূহের একটি হলো ইমেজ বা ছবি। HTML পেজে ইমেজ ট্যাগ দ্বারা ছবি বা ইমেজ সংযুক্ত করা হয় বা আইএমজি ট্যাগ দ্বারা, এখানে সংক্ষিপ্ত তো আইএমজি, তাই তোমরা আইএমজি কথাই বলবে। আইএমজি ট্যাগ দ্বারা ইমেজ সংযুক্ত করা যায়। আইএমজি ট্যাগটি একটি এমটি ট্যাগ, অর্থাৎ এটি কেবল অ্যাট্রিবিউট বহন করে এবং এর কোনো ক্লোজিং নাই। আমরা জানি যে ট্যাগের শুধু স্টার্টিং থাকে, ক্লোজিং নেই, তাকে এমটি ট্যাগ বলা হয় বা ফাঁকা ট্যাগ বলা হয়। ওয়েব পেজে ছবি বা ইমেজ সংযুক্ত করতে এসআরসি বা সোর্স অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়। ওয়েব পেজে ইমেজ বা ছবি সংযুক্ত করার প্রয়োজনীয় কোড হলো I M G S R C equal to U R L. এখানে ইউআরএল বলতে ইউনিফর্ম রিসোর্স লোকেটর এটি বোঝায়। মূলত ইউআরএল বলতে ছবির ঠিকানা বা লোকেশনকে নির্দেশ করা হয়। আমরা যে ছবিটি সংযুক্ত করব সেই ছবির একটি নাম দেওয়া থাকবে, dot J P G, dot J P E G, dot P N G, এরকম বিভিন্ন পিকচার ফরম্যাট যুক্ত একটি ছবির নাম দেওয়া থাকবে। সেই নামটিকে আমরা ইউআরএল এর স্থলে লিখে দেব, তখনই আমাদের ওয়েবসাইটের ছবি সংযুক্ত হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা চলে যাচ্ছি গ নং প্রশ্ন সমাধান করব। তবে এখানে একটু কথা বলে রাখি তোমাদেরকে, সেটি হলো তোমরা এরকম পরীক্ষার প্রশ্নের শিরোনাম লিখো না।
আমি বিভিন্ন বোর্ডের প্রশ্নের খাতা দেখেছি এবং আমি দেখলাম যে শিক্ষার্থীরা কখনই মাঝে মাঝে এরকম শিরোনাম না লেখার কারণে পূর্ণ নম্বর পায় না বা প্রশ্নটি শনাক্ত করতে অসুবিধা হয়ে যায়। আমরা গ নং প্রশ্নের সমাধানে চলে আসলাম। গ নংয়ে কি লেখা আছে? উদ্দীপক উল্লিখিত চিত্র তিনের HTML কোড লিখো। এটি ছিল মূলত চিত্র তিন, যেখানে একটি তোমরা টেবিলের উদ্দীপক দেখতে পাচ্ছ। এখানে একটি টেবল তৈরি করা হয়েছে। HTML টেবল তৈরির জন্য যে কোডগুলো সেগুলো এখানে ব্যবহার করতে হবে। বিভিন্ন ট্যাগ সম্পর্কে আমরা পরিচিত হব, সাথে সাথে টেবল আমরা সংযুক্ত করব। শিক্ষার্থীরা, আমরা জানি HTML এ প্রথম যে ট্যাগটি ব্যবহার করা হয় সেটি হলো HTML। Tag হলো অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে লেখা কোনো নির্দেশের সংক্ষিপ্ত রূপ, এটি তোমাদের মনে রাখতে হবে। তো এটি একটি কৌণিক বন্ধনী, এই কৌণিক বন্ধনীর ভিতর লেখা একটি কিওয়ার্ড HTML, এই বিষয়টিকে মূলত ট্যাগ বলা হয়। এরপর HTML এর সেকেন্ড যে ট্যাগটি আমরা ব্যবহার করি সেটি হলো বিওডিওয়াই বডি ট্যাগ। এর অধীনেই মূলত ওয়েব পেজের দৃশ্যমান অংশগুলো লেখা হয়। তাহলে বডি ট্যাগ এর পরেই আমরা মূলত টেবিল তৈরির কাজ শুরু করব। এখন টেবল তৈরির জন্য যে ট্যাগটি তার নামই টিএবিএলই টেবল। টেবল ট্যাগের সাথে একটি অত্যাবশ্যকীয় অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়, সেটি হলো border. Border equal to three বা টু বা ওয়ান, যে কোনো একটি ভ্যালু এখানে দেওয়া যাবে। এই যে বর্ডার অ্যাট্রিবিউটের মান থ্রি টু ওয়ান যে মান দিব সেটি দ্বারা মূলত এই যে টেবিলের বাইরের যে বাউন্ডারি রেখা, এটির থিকনেস কতটুকু চিকন বা মোটা হবে তা নির্দেশ করে। তোমরা আমাদের এই পেজে আমরা সরাসরি HTML নোটপ্যাডে কোড লিখে সেটির ফলাফল রান করে দেখিয়েছি ব্রাউজারের মাধ্যমে। এই বিষয়গুলো সম্পর্কে যদি তোমরা বিস্তারিত ধারণা নিতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে কোডিং করতে হবে। সে কোডিং তোমরা মোবাইলে অ্যাপসের মাধ্যমে লিখতে পারো অথবা কম্পিউটারে নোটপ্যাডে কোড লিখে সেটি ব্রাউজারের মাধ্যমে যদি তোমরা রান করো তখন হুবহু এরকম ওয়েব পেজ আকারে একটি দৃশ্য দেখতে পাবে। আমি ডেসক্রিপশন বক্সে মোবাইলে কোন অ্যাপ ব্যবহার করবে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি। আমরা সেকেন্ড ট্যাগ টেবল ট্যাগ, তাহলে টেবল ট্যাগ টেবল ট্যাগের সাথে বর্ডার অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে সেটি বলেছি। এবার আমরা রো ভিত্তিক বা সারিভিত্তিক তথ্যগুলো লিখি। এই টেবিলে মূলত ওয়ান টু থ্রি ফোর চারটি সারি রয়েছে, সরি এখানে টোটাল পাঁচটি সারি। এই যে বিলস একটি সারি, এটি দু নম্বর, তিন নম্বর, চার নম্বর এবং পাঁচ নম্বর, টোটাল পাঁচটি সারি রয়েছে। তাহলে একটি সারি বা রো তৈরি করার জন্য যে ট্যাগটি আমরা ব্যবহার করি সেটি হলো T R, T R for table row. এরপর অ্যালাইন একটি অ্যাট্রিবিউট ব্যবহার করেছি। আমি একজন পরীক্ষক হিসেবে বলছি, দেখলাম তোমরা পরীক্ষায় যখন অ্যালাইন বানানটি লিখো A L I G N, সঠিকভাবে তোমরা অনেক সময় লিখো না, এই বিষয়টি খেয়াল রাখতে হবে। অ্যালাইন মানে হলো মার্জিন বা একটি তথ্য সেলের কোন পজিশনে থাকবে তার অ্যালাইনমেন্ট, সেটি কি মিডল পজিশনে থাকবে, সেন্টারে, নাকি লেফট সাইডে থাকবে, নাকি রাইট সাইডে থাকবে। তোমরা এখানে প্রত্যেকটি তথ্য সেলের ঠিক মাঝখানে দেখতে পাচ্ছ, কারণ আমরা অ্যালাইন অ্যাট্রিবিউটের ভ্যালু সেন্টার লিখেছি। তাহলে কোনো একটি কন্টেন্ট বা কোনো একটি এলিমেন্ট যখন সেলের ঠিক মাঝখানে আমরা স্থাপন করতে চাই পজিশন, তখন আমাদেরকে অ্যালাইন অ্যাট্রিবিউটটি ব্যবহার করতে হয় এবং এর ভ্যালু হয় সেন্টার। অন্যদিকে আমরা রাইট বা লেফট লিখলে লেখাটি ডান দিকে বা বাম দিকে প্রদর্শিত হবে। তাহলে T R align equal to center এই অ্যাট্রিবিউটটি আমরা টিআর ট্যাগের সাথে ব্যবহার করেছি যেন এই রোতে সকল তথ্যগুলো ঠিক সেন্টারে অবস্থান করে। এরপর আমরা ডেটাগুলোকে আমরা টিডি বা টিএইচ যে কোনো একটি ট্যাগ ব্যবহার করতে পারি। আমরা এখানে টিডি ব্যবহার করেছি, T D row span equal to two month. এই মান্থ লেখাটি, এই তথ্যটি সংযুক্ত করার আগে আমার আমরা এখানে আরেকটি অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, সেটি হলো রো স্প্যান, এবং রো স্প্যানের ভ্যালু এখানে টু দেওয়া হয়েছে। তোমরা জানো যে রো স্প্যান হলো একাধিক রো যদি একত্রে মার্জ হয়ে একটি রো হয়ে যায় তখন তাকে রো স্প্যান অ্যাট্রিবিউট দ্বারা প্রকাশ করা হয়। এখানে বিলস এটি একটি সারি, ইলেকট্রিসিটি ওয়াটার গ্যাস এটি একটি সারি, এই দুটো সারি কিন্তু একত্রিত হয়ে মান্থ একটি সারিতে রূপান্তরিত হয়েছে। এই বিষয়টিকে মূলত রো স্প্যান অ্যাট্রিবিউট দ্বারা প্রকাশ করা হয়। তাহলে T D row span equal to two, যেন দুটো রোয়ের সমান জায়গা বা সমান স্পেস তৈরি হয়, তাই আমরা রো রো স্প্যানের অ্যাট্রিবিউট ভ্যালু টু দিয়েছি এবং সেই যে দুটো জায়গার সমতুল্য একটি জায়গা, সেই জায়গাটাতে আমরা মান্থ কথাটি লিখব, তাই এখানে কন্টেন্ট হলো মান্থ। যথারীতি আমরা টিডি ট্যাগটি ক্লোজ করে দিয়েছি। এরপর আমরা চলে আসবো মান্থের পর বিলস, বিলস এই কথাটি লেখার জন্য আমরা আবার টিডি ট্যাগ ব্যবহার করেছি। এখানে আবার কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়েছে, col span equal to three bills লেখার আগে। দেখো কল স্প্যান কাকে বলে সেটিও তোমাদেরকে একটু স্পষ্ট করে দিচ্ছি। যখন একাধিক কলাম একত্রিত হয়ে একটি কলাম তৈরি হয় বা একটি কলামের মার্জ হয়ে যায় তখন তাকে কল স্প্যান অ্যাট্রিবিউট দ্বারা প্রকাশ করা হয়। এখানে ইলেকট্রিসিটি এটি একটি কলাম, ওয়াটার এটি একটি কলাম, গ্যাস এটি একটি কলাম। এই যে ভার্টিক্যাল লাইন সেগুলোকে আমরা কলাম বলি। তাহলে এখানে ইলেকট্রিসিটি, ওয়াটার, গ্যাস এই তিন কলাম একত্রিত হয়ে এখানে একটি কলাম তৈরি হয়েছে। এই দাগগুলো এদিকে উপরে আর নাই, এখানে দাগগুলো আর নেই, সেজন্য এই জায়গা আমরা col span equal to three লিখেছি এবং তিনটি কলামের সমান স্পেস নিয়ে যে লেখাটি থাকবে সেটি হলো মান বিলস। আমরা বিলস কথাটি লিখেছি এবং টিডি ট্যাগের অধীনে আমরা টেবল ডাটা হিসেবে তাকে সংযুক্ত করেছি। টিডি ট্যাগটি এখানে স্ল্যাশ দিয়ে ক্লোজ করে দিয়েছি। এ হলো প্রথম সারির তথ্য। দুটো তথ্য রয়েছে প্রথম সারিতে, একটি হলো মান্থ আর একটি হলো বিলস। আমরা এই টিআর ট্যাগের মাধ্যমে একটি রো স্টার্ট করি, সে রোটি আমরা এখন ক্লোজ করে দিব। তাহলে এখানে আমরা টিআর স্ল্যাশ দিয়ে টিআর ট্যাগটি ক্লোজ করে দিয়েছি। প্রথম সারির তথ্যগুলো আমাদের সংযুক্ত করা শেষ হলো। এরপর দ্বিতীয় সারিতে এসে আমরা ইলেকট্রিসিটি, ওয়াটার, গ্যাস এই তিনটি ডেটা সংযুক্ত করব। আরেকটি সারি স্টার্ট করার জন্য আবারও আমরা টিআর লিখব।
এরপর এই জায়গা আমরা টি আর এর টিডি এর পরিবর্তে টিএইচ ট্যাগ ব্যবহার করব। কেন? তোমরা দেখতে পাচ্ছ ইলেকট্রিসিটি, ওয়াটার, গ্যাস এই তিনটি লেখা গাঢ় করে দেওয়া আছে, বোল্ড করা আছে। কোনো তথ্যকে টেবিলের ভেতর বোল্ড করে প্রদর্শন করতে টিএইচ বা টেবল হেডিং ট্যাগ ব্যবহৃত হয়। টিএইচ টেবল হেডিং, মূলত এগুলো হেডিংই, কারণ আটশো নয়, নয়শো পঞ্চান্ন এগুলো ইলেকট্রিসিটি বিল, এর এই এই সংখ্যাগুলোর হেডিং হলো ইলেকট্রিসিটি, ছয়শো, সাতশো বিশ এই সংখ্যাগুলোর হেডিং হলো ওয়াটার, এগুলো ওয়াটার বিল, আটশো পঞ্চাশ, সাতশো এগুলো হলো গ্যাস বিল, তাই এদের হেডিং হলো গ্যাস। সেজন্য হেডিং বা শিরোনাম প্রদর্শন করার জন্য যে ট্যাগটি HTML এ ব্যবহার করা হয় টেবিলের ভেতর সেটি হলো T H. T H electricity, T H ট্যাগটি close করে দিয়েছে। আবার টিএইচ ট্যাগ ব্যবহার করে ওয়াটার লিখে টিএইচ ট্যাগটি স্ল্যাশ দিয়ে ক্লোজ করে দেওয়া হয়েছে। আবার টিএইচ লিখে গ্যাস লিখে টিএইচ ট্যাগটি স্ল্যাশ দিয়ে ক্লোজ করে দেওয়া হয়েছে। তাহলে এই তিনটি ডেটা আমরা সংযুক্ত করেছি হেডিং হিসেবে, তাই আমরা টিএইচ ট্যাগ ব্যবহার করেছি। সবশেষে আমরা দ্বিতীয় রোটি ক্লোজ করে দিব, তাই এই টিআর এখানে স্টার্ট করেছিলাম, এখানে স্ল্যাশ দিয়ে টিআর ট্যাগটি ক্লোজ করে দেওয়া হয়েছে। চলে যাচ্ছি আমরা তৃতীয় সারির তথ্য সংযুক্ত করার জন্য। তৃতীয় সারিতে আমাদের এখানে জানুয়ারি আটশো নয়, six hundred, eight hundred fifty এই তথ্যগুলো রয়েছে। এখন একটি সারি স্টার্ট করতে হলে টিআর ট্যাগ ব্যবহার করতে হয়, তোমরা জানো, আগেই বলেছি। এবং এই সারিতে সকল তথ্যগুলো যেন টিক সেলের মাঝখানে অবস্থান করে সেজন্য আমরা টিআর ট্যাগের অধীনেই অ্যালাইন অ্যাট্রিবিউট ব্যবহার করে দিয়েছি, অ্যালাইন ইকুয়াল টু সেন্টার। তাহলে এই সারিতে যা যা তথ্য থাকবে সকল তথ্যগুলো সেলের ঠিক মাঝখানে। তোমরা জানো এইরকম যে চার কোণ আকার রেক্ট্যাঙ্গুলার বক্স, প্রত্যেকটি বক্সকে এক একটি সেল বলা হয়। এখন আমরা তথ্যগুলোকে সংযুক্ত করব টিডি ট্যাগ দ্বারা। টিডি জানুয়ারি লিখে টিডি ট্যাগটি ক্লোজ করে দেওয়া হয়েছে। আবার T D tag eight hundred nine লিখে টিডি ট্যাগটি ক্লোজ করে দেওয়া হয়েছে। আবার টিডি ট্যাগের অধীনে সিক্স হান্ড্রেড লিখে টিডি ট্যাগটি ক্লোজ করে দেওয়া হয়েছে। এইট হান্ড্রেড ফিফটি রয়েছে, টিডি ট্যাগ লিখে এইট হান্ড্রেড ফিফটি টিডি ট্যাগটি আমরা ক্লোজ করে দিয়েছি। এভাবে আমরা দ্বিতীয় সারির তথ্যগুলো সব সংযুক্ত করেছি টিডি ট্যাগ দ্বারা। এখন একটি সারি স্টার্ট হয় টিআর ট্যাগ দ্বারা। এই যে শুরুতে টিআর ট্যাগ, আমরা আবার সেটা একটি ক্লোজ করে দিব, ক্লোজিং দিয়ে স্ল্যাশ দিয়ে ক্লোজ করা হয়, টিআর ট্যাগটি আমরা ক্লোজ করে দিয়েছি। আরেকটি বিষয় তোমরা জানো, সবসময় কিন্তু ক্লোজ হয় অ্যাট্রিবিউট, সরি সবসময় ক্লোজ হয় ট্যাগ, অ্যাট্রিবিউট কখনো ক্লোজ হয় না। তাহলে অ্যালাইন হলো অ্যাট্রিবিউট এবং অ্যালাইনের ভ্যালু হলো সেন্টার। এই বিষয়টি হলো attribute name, attribute value. Attribute name অথবা অ্যাট্রিবিউট ভ্যালু সেন্টার, এটি ক্লোজ হবে না, ক্লোজ হবে শুধু ট্যাগ। ট্যাগ হলো টিআর, তাই স্ল্যাশ দিয়ে টিআরকে ক্লোজ করা হয়েছে। যথারীতি আমরা ফোর্থ রোতে এসে এই তথ্যটি লিখে দিব, February nine hundred fifty five, seven hundred twenty, seven hundred এই তথ্যগুলো লিখে দিব। আবারও আমরা টিআর স্টার্ট করেছি, একটি রো স্টার্ট করতে হলে টিআর দিতে হয়, অ্যালাইন ইকুয়াল টু সেন্টার লিখেছি যথারীতি। এভাবে আমরা এইট হান্ড্রেড এই তথ্যগুলো লিখে দিয়েছি, nine hundred fifty five February seven hundred twenty seven hundred এই তথ্যগুলো লিখে দিয়েছি এবং টিআর ট্যাগটি আমরা আবারও ক্লোজ করে দিয়েছি। এটি নিয়ে বিস্তারিত আর বলছি না, কারণ একটু আগে বলা হয়েছে। সর্বশেষ ফিফথ রো পাঁচ নম্বর সারিতে এসে আমরা ইউটিলিটি বিল সামারি এই তথ্যটি সংযুক্ত করব। এখানে একটু বোঝার বিষয় রয়েছে, শিক্ষার্থীরা খেয়াল করো। এখানে T R align equal to center দিয়েছি, যথারীতি যেন ডেটাটি ঠিক মাঝখানে অবস্থান করে। সাথে সাথে আমরা টিডি হিসেবে এই তথ্যগুলোকে সংযুক্ত করব। এই তথ্যটি ইউটিলিটি বিল সামারি এই কথাটিকে আমরা টিডি হিসেবে আমরা দেখাচ্ছি। এখানে কলস্প্যান ইকুয়াল টু কেন ফোর দেওয়া হয়েছে আবারও তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই ইউটিলিটি বিল সামারি এটি একটি কলাম, পুরোটা একটাই কলাম, কিন্তু এর উপরে মান্থ একটি কলাম, ইলেকট্রিসিটি একটি কলাম, ওয়াটার একটি কলাম, গ্যাস একটি কলাম, এই চারটি কলাম রয়েছে। এই চারটি কলাম একত্রিত হয়ে একটি কলাম এখানে তৈরি হয়েছে। তাই এই বিষয়টিকে আমাদেরকে কলস্প্যান অ্যাট্রিবিউট দ্বারা রিপ্রেজেন্ট করতে হবে, উপস্থাপন করতে হবে। এবং চারটি কলাম যেহেতু একত্রিত হয়েছে তাই কলস্প্যান অ্যাট্রিবিউটের ভ্যালু আমরা ফোর দিয়েছি। আরেকটা বিষয় খেয়াল করো, আমরা ইউটিলিটি কোয়ার্টার লেখার পর এই ইউটিলিটি এই শব্দটি ইনসার্ট করার পর বিল কথাটিতে কিন্তু গাঢ় করে লেখা আছে, বিল শব্দটি গাঢ় করে লেখা আছে, বোল্ড করে দেওয়া আছে। কোনো তথ্যকে বোল্ড করে দেখাতে হলে তখন বি ট্যাগ ব্যবহার করতে হয়। তাহলে বিলস বিল লেখার আগে আমরা বি ট্যাগ ব্যবহার করেছি, যথারীতি আবার আমরা বি ট্যাগটি ক্লোজ করে দিয়েছি যেন আর কোনো তথ্য গাঢ় করে প্রদর্শিত না হয়। সামারি এবং ইউটিলিটি এ দুটো স্বাভাবিক, তাই এর আগে আমরা বোল্ড ট্যাগ ব্যবহার করিনি, শুধুমাত্র বিলের আগে আমরা বোল্ড ট্যাগ ব্যবহার করেছি এবং বোল্ড ট্যাগ আবার ক্লোজ করে দিয়েছি। তারপর সামারি, যথারীতি আমরা টিডি দিয়ে তথ্যটি লেখা শুরু করেছিলাম, টিডি ট্যাগটি ক্লোজ করে দেওয়া হয়েছে। মোরওভার এই পুরোটাই একটাই রো ছিল, যে টিআর সে টিআরটি আমরা এখানে ক্লোজ করে দিয়েছি। এ ছিল আমাদের টেবিলের ভিতরকার সকল তথ্য রো এবং টিডি টি টিআর টিডি টিএইচ ট্যাগের মাধ্যমে সংযুক্ত করার বিষয়। টেবিলে আর কোনো তথ্য এখানে আর নেই। এখন আমরা টেবল ট্যাগটি ক্লোজ করে দিব, বডি ট্যাগ ক্লোজ করব, HTML ক্লোজ করব। এভাবেই আমাদের এই পুরো টেবিলটির কোড লেখা শেষ হলো। শিক্ষার্থীরা ঘ নং প্রশ্নটি সমাধান করব। এখানে দুটো ওয়েব কাঠামো দেওয়া আছে। প্রথম কাঠামোটি হলো লিনিয়ার কাঠামো বা সিকোয়েন্সিয়াল কাঠামো এবং দ্বিতীয় কাঠামোটি হলো ট্রি কাঠামো বা মেনু কাঠামো বা হায়ারার্কিক্যাল কাঠামো। এই যা কাঠামো, এটা যদি আমরা ভালো করে বুঝতে পারি তখন আমাদের অ্যান্সার করতে সহজ হবে। যে কাঠামোতে পর্যায়ক্রমে ভিজিটররা প্রত্যেকটি পেজ ভিজিট করে সে ধরনের কাঠামোকে বলা হয় লিনিয়ার কাঠামো বা সিকোয়েন্সিয়াল কাঠামো। আর যেখানে সমস্ত পেজের কাঠামোর পূর্ণাঙ্গ চিত্র সংক্ষিপ্ত আকারে পেজে দেওয়া থাকে তাকে ট্রি কাঠামো বা মেনু কাঠামো বা হায়ারার্কিক্যাল কাঠামো বলা হয়। তো ওয়েবসাইটের ক্ষেত্রে সাধারণত ট্রি কাঠামো বা হায়ারার্কিক্যাল কাঠামোই সর্বাধিক উপযোগী। আমরা দুটো বিষয়কে বিস্তারিত ব্যাখ্যা করব। সবার আগে আমরা দুটো ওয়েব কাঠামোর সংজ্ঞা বা পরিচিতি দিয়ে দিব।
চিত্র এক হলো ওয়েবসাইটের লিনিয়ার কাঠামো বা সিকোয়েন্সিয়াল কাঠামো এবং চিত্র দুই হলো ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো। ওয়েবসাইট তৈরিতে ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো ব্যবহার করা উত্তম, যুক্তিসহ নিচে বিশ্লেষণ করা হলো। এখন আমরা কোন কাঠামো কাকে বলে সে বিষয়ে ধারণা দিচ্ছি। যেহেতু আমরা প্রথমেই বলেছি যে ট্রি কাঠামো বা হায়ারার্কিক্যাল কাঠামো সর্বাধিক উপযোগী, তাই এটির কথা আমরা লিখব আগে লিখব। যে ওয়েব কাঠামোতে সমস্ত ডকুমেন্টের পূর্ণাঙ্গ চিত্র সংক্ষিপ্ত আকারে দেয়া থাকে তাকে ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো বলে। আমরা উদ্দীপকে তাই দেখেছিলাম, পূর্ণাঙ্গ ডকুমেন্টের চিত্র সংক্ষিপ্ত আকারে হোম পেজে দেওয়া আছে এবং এখান থেকে ভিজিটররা যে কোনো পেজে তার বিস্তারিত তথ্যের জন্য ভিজিট করতে পারে। এ ধরনের কাঠামোতে বিস্তারিত তথ্যের জন্য হোম পেজ থেকে লিঙ্ক ব্যবহার করে পরবর্তী পেজগুলোতে যাওয়া যায়। ওয়েবসাইটের কাঠামোর মধ্যে হায়ারার্কিক্যাল কাঠামো সবচেয়ে সহজ এবং জনপ্রিয়। এ পদ্ধতিতে ওয়েবসাইটের বিভিন্ন শাখাগুলোকে আলাদাভাবে সংযুক্ত করা থাকে। হোম পেজ, সাবমেনু এবং অন্যান্য পেজের সাথে লিঙ্ক দেওয়া থাকে। এতে করে ওয়েবসাইটের ভিজিটররা সহজেই বুঝতে পারে কোন অংশে তার প্রয়োজনীয় তথ্যগুলো রয়েছে। বিভিন্ন প্রতিষ্ঠানের ওয়েব কাঠামো যেমন স্কুল, কলেজ বা ব্যবসায়িক প্রতিষ্ঠানের ওয়েবসাইটে এই ধরনের কাঠামো ব্যবহার করা হয়। এটি হলো ট্রি কাঠামো বা হায়ারার্কিক্যাল কাঠামো। আর অন্যটি হলো যেটি আমরা বলেছি সেটা হলো লিনিয়ার কাঠামো। পক্ষান্তরে কোনো একটি ওয়েবসাইটের কাঠামোতে যখন পেজগুলো পর্যায়ক্রমে পরপর সাজানো থাকে তখন তাকে লিনিয়ার কাঠামো বলে। যখন নির্দিষ্ট ক্রম অনুসারে কোনো ওয়েবসাইট ভিজিট করার প্রয়োজন হয় তখন সিকোয়েন্সিয়াল বা লিনিয়ার কাঠামো ব্যবহার করা হয় এবং এই ধরনের কাঠামোতে সাধারণত নেক্সট, প্রিভিয়াস, লাস্ট, ফার্স্ট ইত্যাদি লিঙ্ক ব্যবহার করা হয় যাতে ইউজার ক্রমানুসারে সামনে বা পেছনে পেজ ভিজিট করতে পারে। তবে এই ধরনের কাঠামোর মাধ্যমে ইচ্ছেমতো নির্দিষ্ট পেজে যাওয়া যায় না, পর্যায়ক্রমে ভিজিট করতে হয়। তাই এই কাঠামোটি তুলনামূলকভাবে কম জনপ্রিয়। সুতরাং লিনিয়ার এবং হায়ারার্কিক্যাল কাঠামোদ্বয়ের মধ্যে ওয়েবসাইট তৈরির জন্য চিত্র দুই বা হায়ারার্কিক্যাল কাঠামো অধিক উত্তম। ধন্যবাদ সবাইকে।